Welcome to Aryajan Academy. আশা করছি সবাই ভালো আছো, সবাইকে স্বাগত। আজকে আমাদের নবম শ্রেণীর পনেরো অধ্যায় কষে দেখি পনেরো দশমিক একের নয় দাগের প্রশ্ন থেকে ক্লাসটি শুরু হবে। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। কিন্তু তার আগে কষে দেখি পনেরো দশমিক একের আট দাগ অবধি প্রশ্নের সমাধান হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত দেখোনি সেই সমস্ত ক্লাসগুলো তোমরা আগে দেখে নাও। চলো তাহলে ক্লাসটা শুরু করা যাক। আশা করছি সবাই প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রশ্ন নয়ের মধ্যে কি বলতে চেয়েছে? বলেছে একটি হলঘরের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। প্রশ্নকে আগে পড়তে হবে এবং প্রশ্নের মধ্যে যে সমস্ত তথ্যগুলো দিয়েছে সেগুলোকে বুঝতে হবে। শুধু রিডিং পড়লে হবে হবে না। ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি এক দশমিক পাঁচ মিটার ইন্টু এক মিটার। এই যে এখানে প্রতিটি দরজার ক্ষেত্রফল দিয়েছে এবং দরজা কটি আছে? তিনটি। এখান থেকে তিনটি দরজার ক্ষেত্রফল বেরিয়ে আসবে। চারটি জানালা আছে যাদের প্রত্যেকটি এক দশমিক দুই মিটার ইন্টু এক মিটার। চারটি জানালা আছে, প্রত্যেকটির ক্ষেত্রফল দিয়েছে এক দশমিক দুই ইন্টু এক। ঘরটির চার দেওয়াল প্রতি বর্গমিটারে সত্তর টাকা হিসাবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে? চার দেওয়ালের ক্ষেত্রফলে চার দেওয়ালের ক্ষেত্রফলে রঙিন কাগজ দিয়ে ঢাকতে হবে, অর্থাৎ এক কথা এখানে চার দেওয়ালের ক্ষেত্রফলই বার করতে বলেছে। দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, উচ্চতা দিয়েছে। যেগুলো দিয়েছে সেগুলোকে দেওয়া আছে আকারে লিখতে হবে এবং তারপরে চার দেওয়ালের ক্ষেত্রফল বার করতে হবে। দেওয়া আছে। হলঘরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থেকে চার দেওয়ালের ক্ষেত্রফল বার করতে হবে। চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র হয় দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা। দৈর্ঘ্য এখানে কত? দৈর্ঘ্য হচ্ছে চার, প্রস্থ হচ্ছে ছয়, উচ্চতা হচ্ছে চার। দুই গুণিত দশ গুণিত চার, এখান থেকে বেরিয়ে আসলো আশি বর্গ মিটার। হলঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল বেরিয়ে এসেছে। এবার এই চার দেওয়ালের মধ্যে তিনটি দরজা আছে আর চারটি জানালা আছে, প্রত্যেকটির ক্ষেত্রফল দিয়েছে এবং সেখান থেকে তিনটি দরজার ক্ষেত্রফল বেরিয়ে আসবে। একটি দরজার ক্ষেত্রফল, একটি দরজার ক্ষেত্রফল এক দশমিক পাঁচ গুণিত এক বর্গমিটার দিয়েছে। অতএব তিনটি দরজার ক্ষেত্রফল থ্রি ইন্টু এক দশমিক পাঁচ ইন্টু এক বর্গমিটার আসবে। পনেরো তিনে পঁয়তাল্লিশ, চার দশমিক পাঁচ বর্গমিটার বেরিয়ে এসেছে তিনটি দরজার ক্ষেত্রফল। একইভাবে চারটি জানালার ক্ষেত্রফল বার করতে হবে। একটি জানালার ক্ষেত্রফল প্রশ্নের মধ্যে দিয়েছে একটি জানালার ক্ষেত্রফল এক দশমিক দুই ইন্টু এক বর্গমিটার। অতএব চারটি জানালার ক্ষেত্রফল চার দিয়ে গুণ হয়ে যাবে, বেরিয়ে আসবে চার দশমিক আট বর্গমিটার। বারো চারে আটচল্লিশ, আটচল্লিশকে এক দিয়ে গুণ করলে আটচল্লিশ হয়, একটা সংখ্যার আগে দশমিক, একটা সংখ্যার আগে দশমিক বসে গেল। এখন দরজা এবং জানালায় কাগজ দিয়ে মুড়তে হবে কি? তাহলে ঢুকবে কিভাবে? বাইরে থেকে আলো বাতাস আসবে কিভাবে? তাহলে দরজা আর জানালাকে বাদ দিয়ে চার দেওয়ালের ক্ষেত্রফলে কাগজ দিয়ে ঢাকতে হবে। তাই আমাদের দরজা আর জানালার ক্ষেত্রফল বাদ দিতে হবে কোথায় থেকে? চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে। অতএব দরজা ও জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল আশি মাইনাস চার দশমিক পাঁচ যোগ চার দশমিক আট, যোগ করে বাদ দিতে হবে, যোগ করে বাদ দিতে হবে। আশি মাইনাস নয় দশমিক কত হবে? আট পাঁচ তেরো হয়, চার চার আট এক নয় বর্গ মিটার। আশি থেকে দশ বাদ দিলে সত্তর হয়, এখানে নয় দশমিক তিন বাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ সত্তর দশমিক সাত বর্গ মিটার। এক কথায় এই যে ক্ষেত্রফল যেটা বেরিয়ে আসলো, এই ক্ষেত্রফলেই রঙিন কাগজ দিয়ে ঢাকতে হবে এবং প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হচ্ছে? প্রশ্নের মধ্যে বলেছে সত্তর টাকা খরচ হয়। এক বর্গমিটারে যদি সত্তর টাকা খরচ হয়, সত্তর দশমিক সাত বর্গমিটারে খরচ বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। তাহলে কি হয়ে যায়? গুণ হয়ে যায়। লিখতে হবে চার দেওয়ালের বা দরজা ও জানালা বাদে।
মোট খরচ সত্তর দশমিক সাত গুণিত সত্তর টাকা, গুণ করলে শূন্য এখানে থাকলো, সাতকে সাত দিয়ে গুণ করলে উনপঞ্চাশ, শূন্যের জন্য চার এসে গেল, সাতকে সাত দিয়ে গুণ করলে উনপঞ্চাশ, একটা সংখ্যার আগে দশমিক, চার হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। চার দেওয়ালের ক্ষেত্রফল দরজা আর জানালা বাদে এক বর্গ মিটারে খরচ হয় সত্তর টাকা, সত্তর দশমিক সাত বর্গ মিটারে খরচ হবে এত টাকা, মোট খরচ পেয়ে গেলাম। আশা করছি প্রশ্নের সমাধান বোঝা গেছে। প্রশ্নের মধ্যে কিছুই ছিল না, শুধু প্রশ্নের মধ্যে দরজা আর জানালাকে বাদ দিতে হয়েছে। কেন বাদ দিতে হয়েছে? কারণ দরজা আর জানালায় কোনোদিন কাগজ দিয়ে মুড়তে হবে, কাগজ দিয়ে যদি মুড়িয়ে দেওয়া হয় তাহলে মানুষ কিভাবে প্রবেশ করবে সেই ঘরের ভিতরে? তাই অবশ্যই ক্ষেত্রফলকে এই ক্ষেত্রফল থেকে বাদ দিতে হবে, যেটা বেরিয়ে আসবে ওর সঙ্গে সত্তর দেওয়া থাকবে, প্রশ্নের মধ্যে যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে গুণ করতে হবে এবং প্রশ্নের উত্তর বার করতে হবে। ওখানে পরীক্ষায় প্রশ্নের মধ্যে সত্তরের জায়গায় ষাটও দিতে পারে, আশিও দিতে পারে, সেই অনুযায়ী এখানে আশি আসবে, ষাট আসবে। আশা করছি প্রশ্নের সমাধান বোঝা গেছে। তোমরা একবার এই প্রশ্নের সমাধান ভালো করে লক্ষ্য করো। আশা করছি সবাই প্রশ্নকে দেখতে পাচ্ছ। বলা হয়েছে একটি ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল বিয়াল্লিশ বর্গমিটার এবং মেঝের ক্ষেত্রফল বারো বর্গমিটার। ঘরটির দৈর্ঘ্য চার মিটার হলে ঘরটির উচ্চতা হিসাব করে লিখি। যেগুলো দিয়েছে সেগুলোকে লিখতে হবে। ঘরের মেঝের ক্ষেত্রফল দিয়েছে, এক কথায় দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, এবং প্রশ্নের মধ্যে দৈর্ঘ্য বলে দিয়েছে যে দৈর্ঘ্য হচ্ছে চার মিটার, এখান থেকে প্রস্থ বেরিয়ে আসবে, দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফলে লাগে, এখনই দেখলাম দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে এক কথায় ঘরের উচ্চতা ধরতে হবে, ধরতে হবে তো, তাই ধরি এখানে ঘরটির উচ্চতা সমান সমান এক্স, একক কিসে আছে? মিটারে, মিটার লিখতে হবে। দেওয়া আছে, যেগুলো প্রশ্নের মধ্যে দেওয়া আছে সেগুলোকে লিখতে হবে দেওয়া আছে আকারে। ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, দেওয়ালের ক্ষেত্রফল বিয়াল্লিশ বর্গমিটার, মেঝের ক্ষেত্রফল দিয়েছে বারো বর্গমিটার, ঘরের দৈর্ঘ্য দিয়েছে, দৈর্ঘ্য দেওয়া আছে চার মিটার। অতএব এখান থেকে ঘরের প্রস্থ বেরিয়ে আসবে। ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ বেরিয়ে আসে। সবাই জানে, সবাই জানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। দৈর্ঘ্য চার গুণিত প্রস্থ সমান সমান বারো, প্রস্থ সমান সমান বারো বাই চার ইকুয়াল টু তিন বেরিয়ে এসেছে। এখন আমাদের ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল বার করতে হবে। অতএব ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের, কেন চার দেওয়ালের ক্ষেত্রফল কেন বার করতে গেলাম? যেহেতু ঘরের উচ্চতা বার করতে বলেছি এবং ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল দেওয়া আছে প্রশ্নের মধ্যে, তাহলে অবশ্যই আমাদের চার দেওয়ালের ক্ষেত্রফলই লাগবে। তবেই প্রশ্নানুসারে বা শর্তানুসারে এখান থেকে এক্স এর ভ্যালু বেরিয়ে আসবে। দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা, দুই গুণিত দৈর্ঘ্য কত এখানে চার, প্রস্থ কত তিন, উচ্চতা এক্স ধরা হয়েছে ইন্টু এক্স বর্গ মিটার, দুই গুণিত চার তিনে সাত ইন্টু এক্স সমান সমান চোদ্দ এক্স বর্গ মিটার। এখন এই যে চোদ্দ এক্স বর্গ মিটার হচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল, এখানে এক্স এর আকারে আছে, এক্স এর আকারে ক্ষেত্রফল আছে, আর এখানে সংখ্যায় ক্ষেত্রফল আছে, দুটোই ক্ষেত্রফল তো সেই ঘরেরই আছে, তাহলে দুটো ইকুয়াল, দুটো সমান শর্তানুসারী বা প্রশ্নানুযায়ী চোদ্দ এক্স সমান সমান বিয়াল্লিশ, এক্স সমান সমান forty two by fourteen, x এর ভ্যালু বেরিয়ে আসবে তিন, চোদ্দ দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে ভাগফল কত তিন আসে। পেয়ে গেলাম ঘরের উচ্চতা, ঘরটির উচ্চতা সমান সমান তিন মিটার। আশা করছি প্রশ্নের সমাধান খুবই সহজ ছিল এবং তোমরা বুঝতে পেরেছো। একবার তোমরা এই প্রশ্নের সমাধান দেখে নাও। মেঝের ক্ষেত্রফল থেকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করা হলো, মেঝের ক্ষেত্রফল দিয়েছিল, দৈর্ঘ্য দিয়ে ভাগ করা হলো, প্রস্থ বেরিয়ে আসলো। ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ যখনই বেরিয়ে এসেছে, শুধু আর কি লাগবে, চার দেওয়ালের জন্য উচ্চতা লাগবে, এবং প্রশ্নের মধ্যে উচ্চতায় বার করতে বলা হয়েছিল, তাই উচ্চতা ধরে নেওয়া হয়েছে। চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে গেলাম, প্রশ্নের মধ্যে চার দেওয়ালের ক্ষেত্রফল দিয়েছিল, দুটোকে সমান করলাম, এক্স এর ভ্যালু বেরিয়ে আসলো। এটাই হচ্ছে ঘরটির উচ্চতা, পেলাম তিন মিটার।
এগারো দাগের প্রশ্ন আশা করছি সবাই দেখতে পাচ্ছ। সুজাতা চুরাশি বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার কাগজে ছবি আঁকবে। কাগজটির দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর পাঁচ সেমি। সুজাতার কাগজটির পরিসীমা হিসাব করতে বলেছে। আগে আমাদের ছবি আঁকতে হবে এবং ছবি এঁকে প্রশ্নের সমাধান বুঝতে হবে। আয়তকার কাগজ, কাগজের দৈর্ঘ্য এবং প্রস্থ প্রশ্নের মধ্যে দেওয়া নেই, কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে চুরাশি বর্গ সেমি, এইটটি ফোর বর্গ সেমি দিয়েছে। যেটা দিয়েছে সেটাকে দেওয়া আছে আকারে লিখতে হবে। দেওয়া আছে আয়তকার কাগজের ক্ষেত্রফল এইটটি ফোর বর্গ সেমি। এখন আমাদের এই কাগজের দৈর্ঘ্য এবং প্রস্থ ধরতে হবে এবং ধরে দৈর্ঘ্য প্রস্থ ধরে ক্ষেত্রফল বার করতে হবে। এবং এই প্রশ্নের সমাধান দুইভাবে করা যায়, দুইভাবে এই প্রশ্নের সমাধান করতে পারি আমরা। প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতি দুটোই এখানে দেখানো হবেই। ধরে নিচ্ছি আয়তকার কাগজের দৈর্ঘ্য এক্স সেমি এবং আয়তকার কাগজের প্রস্থ সমান সমান ওয়াই সেমি। দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই। প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে ক্ষেত্রফল এখান থেকে এসে যাবে আয়তকার কাগজের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ সেমি। ক্ষেত্রফল কাগজের ক্ষেত্রফল কাগজের দুটোই সমান হবে, তাই লিখতে হবে প্রথম শর্তানুসারে এক্স ইন্টু ওয়াই সমান সমান এইটটি ফোর। এক নং সমীকরণ নাম দেওয়া হলো। এবং দ্বিতীয় শর্ত অনুসারে দ্বিতীয় শর্ত অনুসারে দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে অন্তর বলেছে প্রশ্নের মধ্যে পাঁচ, দৈর্ঘ্য অবশ্যই বড় হয়, প্রস্থ অবশ্যই ছোট হয়, বাদ দিলে বলেছি পাঁচ আসবে। দৈর্ঘ্য এবং প্রস্থকে বাদ দেওয়া হলে কত আসবে? পাঁচ বেরিয়ে আসবে, অর্থাৎ বিয়োগফল কত? পাঁচ, অর্থাৎ অন্তর কত? পাঁচ। তাহলে ওটাই লেখা হয়েছে লেখা হয়েছে।
এখান থেকে এক্স সমান সমান ফাইভ প্লাস ওয়াই আসবে। এখন এই জায়গায় এক্স এখানে থাকলো সমান সমান ফাইভ প্লাস ওয়াই এর জায়গায় কত লিখতে পারি? ওয়াই এর জায়গায় লিখতে পারি এইটটি ফোর বাই এক্স। লেখা যাবে এক নং হতে পায়, হতে পায় কিভাবে? যেহেতু এক্স ওয়াই সমান সমান এইটটি ফোর, তাহলে ওয়াই সমান সমান কত হবে? এইটটি ফোর বাই এক্স হবে। আশা করছি এতটুকু সবার জানা আছে। এদিকে গুণ আকারে থাকলে ওদিকে গেলে ভাগ আকারে হয়, এবং এই ওয়াই এর ভ্যালু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন এখান থেকে বেরিয়ে আসবে x equal to five x plus eighty four by x, যেহেতু এক্স লসাগু হবে, এক্স এর সঙ্গে গুণ হলে ফাইভ এক্স হয় প্লাস এইটটি ফোর। এবার এক্স এক্স এর সঙ্গে গুণ হবে, কোনাকুনি গুণ হয়, এক্স এক্স গুণ হলে এক্স স্কোয়ার হয় equal to five x plus eighty four. X square এদিকে থাকলো ফাইভ এক্স, বা দিকে আসলে মাইনাস হবে, minus eighty four equal to শূন্য। পেয়ে গেলাম a x square plus b x plus c equal to zero, একটি বহুপদী সংখ্যামালা। সেম একইভাবে এখানে x square minus five x minus eighty four, এটাও একটি বহুপদী সংখ্যামালা। এখন আমাদের কি করতে হবে? মধ্য সহগ বিশ্লেষণ করে এক্স এর ভ্যালু আনার চেষ্টা করতে হবে, মিডিল টার্ম ফ্যাক্টর। এবং মিডিল টার্ম ফ্যাক্টরের জন্য ধ্রুবক পদ যত আছে, এখানে এক আছে তো চুরাশি হবে, এবং ধ্রুবক পদকে ভাঙতে হবে। চুরাশি ইন্টু এক চুরাশি হয়ে গেল। এবার চুরাশিকে ভাঙা হচ্ছে, তিন দিয়ে যাবে সাত আসবে, সাত দিয়ে যাবে এক আসবে। এখন আমাদের গুণ করে, এখানে গুণ করে যোগ বিয়োগের মাধ্যমে পাঁচ আনার চেষ্টা করতে হবে। দুই দুয়ে চার, চার তিনে বারো, বারো হয়ে গেল, সাত একে সাত, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ হয়, এবং বারো গুণিত সাত করলে একটি ফোর আসে। ঠিক আছে, তাহলে আমাদের এখানে এক্স স্কোয়ার মাইনাস বারো মাইনাস সাত ইন্টু এক্স মাইনাস চুরাশি সমান সমান শূন্য। এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স মাইনাস মাইনাসে plus seven x minus eighty four শূন্য। এখন এই দুটো থেকে কমন যাবে এক্স, এক্স মাইনাস বারো আসবে। এখন এখান থেকে প্লাস সেভেন কমন যাবে, এক্স মাইনাস সাত দিয়ে ভাগ করলে বারো আসে, সাত দিয়ে চুরাশিকে ভাগ করলে বারো আসবে। এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাই অবশ্যই প্লাস চিহ্ন কমন যাবে, কেন প্লাস মাইনাসে মাইনাস আসে।
এক্স মাইনাস বারো কমন হয়ে গেল, এক্স প্লাস সাত সমান সমান শূন্য। দুটি সংখ্যার গুণফল শূন্য হলে হয় এক্স প্লাস বারো সমান সমান শূন্য হবে, অথবা এক্স প্লাস সাত সমান সমান শূন্য। এখান থেকে এক্স সমান সমান মাইনাস বারো আসবে, এই তো ভুল হয়ে গেছিল, মাইনাস আছে, তাহলে এখানে প্লাস বারো হবে, এক্স সমান সমান মাইনাস সাত। এক্স কি ধরেছিলাম? দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, লিখতে হবে দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। এক্স এর ভ্যালু বেরিয়ে আসলো বারো, কাগজের দৈর্ঘ্য সমান সমান বারো সেমি। এখান থেকে কাগজের প্রস্থ বেরিয়ে আসবে। ক্ষেত্রফল কোথায় আছে? এই যে বাবু ক্ষেত্রফল এখানে বসে আছে। ক্ষেত্রফলকে কত দিয়ে ভাগ করতে হবে? এই যে ওয়াই এর ভ্যালু এখানেই তো আছে, এখানেই দেখে নাও। ওয়াই সমান সমান eighty four by x, x এর জায়গায় কত বসবে? বারো। বারো দিয়ে ভাগ করলে বেরিয়ে আসে সাত, চুরাশি বাই বারো সমান সমান সাত সেমি। এখান থেকে কাগজের পরিসীমা বেরিয়ে আসবে। পরিসীমা সূত্র হয় দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান দুই গুণিত উনিশ সমান সমান আটত্রিশ সেমি। প্রশ্নের উত্তর বেরিয়ে আসলো থার্টি এইট সেমি। আশা করছি প্রশ্নের সমাধান বোঝা গেছে, কিন্তু এই প্রশ্নের সমাধান কি একটু অন্যভাবে যদি করা হয় তাহলেও কি থার্টি এইট সেমি বেরিয়ে আসবে? অবশ্যই বেরিয়ে আসবে। শুধু আমাদের একটা সূত্র আছে, সেই সূত্রটাকে মনে রাখতে হবে, তবেই প্রশ্নের সমাধান হয়ে যাবে। যেহেতু প্রশ্নের মধ্যে দৈর্ঘ্য এবং প্রস্থ বার করতে বলেনি, সরাসরি আমাদের পরিসীমা বার করতে বলেছে, এবং পরিসীমায় লাগে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, এক্স প্লাস ওয়াই লাগে। কি লাগছে? এক্স প্লাস ওয়াই লাগছে। এখান থেকে অথবা দিয়ে লিখতে পারি, এর পূর্ববর্তী লাইন লিখতে পারি। এখন four into X Y, four X Y এর সূত্র, এক কথায় ফোর এ বি এর সূত্র হয় এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square. Four X Y এর সূত্র হবে এক্স প্লাস ওয়াই তার whole square minus X minus Y তার হোল স্কোয়ার। এখান থেকে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার এদিকে থাকলো, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস আছে, এদিকে আসলে কি হয় প্লাস হয়, কিন্তু লিখছি ওদিকে এক্স প্লাস ওয়াই তার whole square plus four X Y আসবে এখান থেকে এইভাবে। এখন এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, দুটোই এক্স প্লাস ওয়াই কোনো এক্স মাইনাস ওয়াই, এটা যদি এদিকে আসে প্লাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল এবং প্লাস ফোর এক্স ওয়াই আগে থেকে ছিল। এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত আছে? পাঁচ আছে। X minus y equal to পাঁচ আছে, পাঁচ এখানে বসে যাবে, পাঁচের স্কোয়ার প্লাস এখানে four into X Y, four into X Y, X Y এর ভ্যালু কত? Eighty four, four into eighty four, পাঁচের স্কোয়ার পঁচিশ, চার চারে ষোলো, আট চারে বত্রিশ একে তেত্রিশ, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। এখন এখান থেকে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার ইকুয়াল টু বেরিয়ে আসলো ছয় পাঁচ এগারো, তিন দুয়ে পাঁচ একে ছয়, তিন, তিনশো একষট্টি বা দিয়ে X plus Y equal to root under three six one বেরিয়ে আসবে নাইনটিন। উনিশের বর্গ হয় তিনশো একষট্টি, তাহলে তিনশো একষট্টি থেকে কত বেরিয়ে আসবে? রুটের বাইরে উনিশ বেরিয়ে আসবে, যেহেতু বর্গ ছিল। এখন উভয় পক্ষে দুই দিয়ে গুণ করে পাই, দুই দিয়ে গুণ করলে two into X plus Y equal to two into nineteen আসবে আটত্রিশ। প্রশ্নের মধ্যে পরিসীমা বার করতে বলেছিল, পরিসীমার সূত্র হয় দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, বেরিয়ে আসলো আটত্রিশ। তাহলে সরাসরি এইভাবেও প্রশ্নের সমাধান বেরিয়ে আসবে। কোথায় থেকে আমাদের করতে হবে? এর পরবর্তী লাইন থেকে আমাদের এখানে করতে হবে। আশা করছি প্রশ্নের সমাধান বোঝা গেছে। তোমরা একবার ভালো করে প্রশ্নের সমাধানটা লক্ষ্য করো, কিন্তু তার আগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, যাতে প্রতিটি অধ্যায়ের প্রতিটি প্রশ্নের ডিটেলস সমাধান তোমরা এখানেই পেয়ে যাও। এবং যদি এই সমাধানগুলো ভেঙে ভেঙে যে সমাধানগুলো করানো হচ্ছে প্রতিটি প্রশ্নের যদি ভালো লেগেছে, তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, যাতে তারাও এখান থেকে কিছু পরিমাণ লাভ পেতে পারে। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you everyone, have a good day.